হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কিয়ামতের দিন সর্বাপেক্ষা মন্দ লোক ওই ব্যক্তিকে পাবে যে দ্বিমুখী। সে এক মুখ দিয়ে এদের কাছে আসে এবং আরেক মুখ দিয়ে তাদের কাছে যায়। সূত্র সহিহ বুখারী, মিশকাত, হাদিস নং চার আট দুই দুই। অত্র হাদিস দুটি হতে প্রতীয়মান হয় যে মানুষের জিহ্বা ও লজ্জাস্থান কবিরা গুনাহসমূহের উৎস। কেননা মানুষ মুখ দ্বারা মিথ্যাচার, গালমন্দ, চগলখড়ি, ধোঁকাবাজি, গীবত, তহমত প্রভৃতি কবিরা গুনাহ করে থাকে। কিন্তু মানুষ এসব পাপ থেকে সাবধান হওয়ার ন্যূনতম চেষ্টা করে না। এগুলি থেকে বেঁচে থাকার জন্য আমাদের জিহ্বাকে সংবরণ করা অত্যাবশ্যক। কেননা এগুলির ব্যাপারে কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চুগলখোর ও খোঁটাদানকারী জান্নাতে প্রবেশ করবে না। সূত্র সহিহ বুখারী, মুসলিম, মিশকাত, হাদিস নং চার ছয় এক দুই।